সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনব। গীতসংহিতা তার 119 অধ্যায় 1 থেকে 8 পদ। ধন্য তাহারা যাহারা আচরণে সিদ্ধ, যাহারা সদাপ্রভুর ব্যবস্থা পথে চলে। ধন্য তাহারা যাহারা তাহার সাক্ষ্যকলাপ পালন করে, যাহারা সর্বান্তঃকরণে তাহার অন্বেষণ করে। আবার তাহারা অন্যায় করে না, তাহারা তাহার সকল পথ গমন করে। তুমি আপন নির্দেশমালা আদেশ করিয়াছ যেন আমরা যত্নপূর্বক তাহা পালন করি। আহা, আমার পথ সকল সুস্থির হোক, যেন আমি তোমার বিধিকলাপ পালন করি। তখন আমি লজ্জিত হইব না, যখন তোমার আজ্ঞা সকলের প্রতি দৃষ্টি রাখি। যখন তোমার ধর্মময় শাসনকলাপ শিক্ষা করি, তখন আমি সরল চিত্তে তোমার স্তব করিব। আমি তোমার বিধিকলাপ পালন করিব, আমাকে একেবারে পরিত্যাগ করিও না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। স্বর্গের দয়াময় পিতা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছ। আর এই সময় প্রভু তোমার মধুর বাক্য প্রভু তুমি শোনার সুযোগ করে দিলে প্রভু, পড়ার সুযোগ করে দিলে প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। প্রভুকে প্রার্থনা করি এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং তোমার পথ সকল জ্ঞাত করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর বলেন, ধন্য তাহারা যাহারা আচরণে সিদ্ধ। ধন্য বলতে আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি তারাই। কারা আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি? বলছে যাহারা আচরণে সিদ্ধ, যাদের আচরণ সিদ্ধ। সিদ্ধ আচরণ কেমন আমাদের থাকতে হবে, আচরণ আমাদের ব্যবহার আমাদের কেমন থাকতে হবে, সেই ব্যবহার যাতে সকলের গ্রহণযোগ্য হয়। আমাদের নম্রতার মধ্য দিয়ে, আমাদের কথার মধ্য দিয়ে, আমাদের বলার মধ্য দিয়ে, আমাদের কোনো কিছু সিদ্ধান্তের মধ্য দিয়ে যেন আমরা আচরণ আমাদের সিদ্ধ হয়, আমাদের আচরণ যেন সুন্দর থাকে, আচরণ যেন আমাদের খারাপভাবে আমরা ব্যবহার আমরা না করি। পিতা ঈশ্বর সেই জন্য বলছেন যে ধন্য আশীর্বাদপ্রাপ্ত তাহারা যারা আচরণে সিদ্ধ, যাদের আচরণ সঠিক আছে, ভালো আছে, যাদের আচরণ নম্রতা ভদ্রতার মধ্যে আছে, সেই আচরণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রাখতে বলছেন। যারা আচরণে সিদ্ধ নয়, যাদের আচরণ ব্যবহার খারাপ, তারা কিন্তু সেই আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি নয়, তারা কিন্তু ঈশ্বরের আশীর্বাদের মধ্যে চলে না। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যদি আমরা আশীর্বাদের ব্যক্তি হতে চাই, ঈশ্বরের আশীর্বাদের মধ্যে দিয়ে চলতে চাই, তাহলে আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা এইগুলো যেন আমরা সুন্দরভাবে রাখার চেষ্টা করি। আমাদের যদি আমরা দেখি যে একটি গাছ আছে, ফুলের গাছ, আর সেই গাছ চারদিক দিয়ে তার শাখা প্রশাখা বেড়ে ওঠে, কিন্তু সেই গাছকে যখন কাঁচি দিয়ে কাটা হয়, কাটা হয়ে যাওয়ার পরে সেই গাছকে সুন্দরভাবে যখন আকার দেওয়া হয় সেটা দেখতে ভালো লাগে। সেদিকভাবে আমরা মনুষ্য, আমাদের কিন্তু আচরণ কোনো পক্ষেই ভালো নয়। সেই আচরণ ভালো নয়, কিন্তু সেই আচরণকে আমাদেরকে ভালো করতে হবে, আমাদের কাঁচি দিয়ে কাটতে হবে আমাদের আগাছাগুলোকে। কিভাবে আমরা কাটবো? তা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে, তখন গিয়ে আমাদের আচরণ ভালো হয়। তাই যারা ঈশ্বরের বাক্য শোনে কিন্তু সেই শোনার মধ্য দিয়ে যারা পালন করে তাদের আচরণ ভালো এবং সুন্দর হয়। কিন্তু যারা ঈশ্বর বাক্য শোনার পরেও তাদের আচরণ ভালো হচ্ছে না, আমাদের বুঝতে হবে যে তারা তাদের জীবনের আগাছাগুলো তারা কিন্তু কাটছে না, তাদের আচরণ সেই জন্য প্রভুর পথে নেই, তাদের আচরণ সেই জন্য কিন্তু ঈশ্বরের আশীর্বাদের পথে নেই। তাই আসুন আমরা চেনা শিখি, আমরা জানা শিখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন, যেন আমরা সেই ঈশ্বরের আশীর্বাদের প্রাপ্ত ব্যক্তি আমরা হই আচরণের মধ্য দিয়ে, আমাদের ভালো কথার মধ্য দিয়ে, ভালো ব্যবহারের মধ্য দিয়ে। তাই বলছে যে তারাই আশীর্বাদ প্রাপ্ত যারা ঈশ্বরের আচরণে, যারা আচরণে সিদ্ধ, যাহারা সদাপ্রভুর ব্যবস্থা পথে চলে, ঈশ্বরের ব্যবস্থা পথে যারা চলে। ব্যবস্থা পথ বলতে ঈশ্বর যে বাক্য আমাদের দিয়েছেন সেই বাক্য যারা মেনে চলে, যে সেই বাক্য যারা নিজের অন্তরে নেওয়ার চেষ্টা করে এবং পরিবর্তন আনার চেষ্টা করে, তারাই হলো ঈশ্বরের ব্যবস্থা পথে চলে, তাদের আচরণ কিন্তু সিদ্ধ হয়। সেইভাবে আমরা যাদের আচরণ সিদ্ধ না, আমরা চেনার চেষ্টা করি যে কারা তারা ঈশ্বরের পথে নেই, কিন্তু যাদের আচরণ সুন্দরভাবে আছে আমরা চেনার চেষ্টা করি তারা ঈশ্বরের পথে আছে। ধন্য তাহারা যাহারা তাহার সাক্ষ্যকলাপ পালন করে, তাহারা আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি যাহারা ঈশ্বরের সাক্ষ্যকলাপ পালন করে। ঈশ্বরের সাক্ষ্যকলাপ বলতে ঈশ্বরের কথা, ঈশ্বরের কথা যারা পালন করে, ঈশ্বর যে কথা বলেছেন যে আমাদেরকে নম্রতার মধ্যে আমাদের ঈশ্বরের বাক্য আমরা যেন মনোযোগ দিয়ে শুনি এবং আমাদের জীবনে কার্য আমরা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সেই ঈশ্বর তিনি যে বাক্যে যে কথা বলছেন সেটা আমরা মেনে চলার চেষ্টা করি, সঠিকভাবে আমরা সেই ঈশ্বরের কথাগুলো আমরা ব্যাখ্যা করে আমাদের জীবনে ব্যবহার করার আমরা চেষ্টা করি। সেই মধ্য দিয়ে যারা ঈশ্বরের কথা সকল পালন করে তারা কিন্তু আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। যাহারা সর্বান্তঃকরণে তাহার অন্বেষণ করে, তাদের অন্তর দিয়ে ঈশ্বরকে অন্বেষণ করে। যারা অন্তর দিয়ে ঈশ্বরকে অন্বেষণ করে তাদের চরিত্র, তাদের আচরণ কিন্তু ভালো হয়। কিন্তু যারা অন্তঃকরণের মধ্যে দিয়ে নিজের হৃদয় দিয়ে ঈশ্বরকে ডাকে না, তাদের কিন্তু ভিতরটা পরিবর্তন হয় না। যারা ঈশ্বরকে হৃদয় দিয়ে ডাকে তাদের ভিতরটা পরিবর্তন হয়, অন্তঃকরণ পরিবর্তন হয়, আচরণ পরিবর্তন হয়, ব্যবহার পরিবর্তন হয়। কিন্তু যারা ঈশ্বরকে অন্তর দিয়ে ডাকে না তাদের কিন্তু ব্যবহার ভালো হয় না, আচরণ ভালো হয় না, কথাবার্তা ভালো হয় না। তারা কিন্তু কোনো ঈশ্বরের আজ্ঞা পালন করে না, শুধু শোনে কিন্তু পালন তারা করে না। তাই বলছে যে যাহারা সর্বান্তঃকরণে ঈশ্বরকে অন্বেষণ করে খোঁজে তারা আশীর্বাদপ্রাপ্ত। আবার তাহারা অন্যায় করে না, তাহারা তাহার সকল পথে গমন করে। যারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তারা অন্যায় করে না। অন্যায় সামনে দেখলে সেই অন্যায় থেকে দূরে থাকার চেষ্টা করে, সেই অন্যায় তারা কিন্তু করে না। কিন্তু যারা অন্যায় করছে আমাদের মনে রাখতে হবে তারা ঈশ্বরের আশীর্বাদের পথে নেই। এবং সেই জন্য ঈশ্বর বলছে যে যারা ঈশ্বরের আশীর্বাদের পথে আছে তারা হলো কিন্তু অন্যায় করে না, তাহারা তাহার সকল পথে গমন করে। আমেন। তুমি আপন নির্দেশমালা আদেশ করিয়াছ যেন আমরা যত্নপূর্বক তাহা পালন করি। ঈশ্বর যে নির্দেশমালা তিনি আমাদেরকে আদেশ করেছেন সেই নির্দেশমালা কোথায়? তা হলো বাইবেল, তাহলে ঈশ্বরের বাক্য। সেই নির্দেশমালা কেন দিয়েছে ঈশ্বর সেইটা আমাদের জানা দরকার আছে, যেন আমরা সেই নির্দেশমালা আমরা যত্নপূর্বক আমরা পালন করি, সেই পথে আমরা যেন চলি। সেই জন্য কিন্তু পিতা ঈশ্বর তিনি এই নির্দেশমালা তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা মনে রাখি এই বাক্য, ঈশ্বরের বাক্য এই জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনে চলার জন্য। আহা, আমার পথ সকল সুস্থির হোক, যেন আমি তোমার বিধিকলাপ পালন করি। ঈশ্বরের যদি বিধিকলাপ পালন করি, আমাদের পথ সকল ঈশ্বর কিন্তু সুস্থির তিনি করেন, সেই পথ সকল কিন্তু তিনি সরল করেন, মসৃণ তিনি করেন। তখন আমি লজ্জিত হইব না যখন তোমার আজ্ঞা সকলের প্রতি দৃষ্টি রাখি। যখন আমরা ঈশ্বরের আজ্ঞা সকলের প্রতি দৃষ্টি রাখি আমরা কিন্তু লজ্জায় পড়ি না। যখন আমরা ঈশ্বরের আজ্ঞা সকলের প্রতি আমরা দৃষ্টি রাখি, ঈশ্বরের আজ্ঞা সকল আমরা মনে রাখি, তখন কিন্তু আমরা লজ্জায় পড়ি না।
ঈশ্বর কিন্তু সে বিষয়ে আমাদেরকে বলছেন, যদি আমরা ঈশ্বরের আজ্ঞা সকল আমরা মনে রাখি, পালন করি, সেই পথে আমরা চলি, আমরা কোনোদিন লজ্জায় আমরা পড়ব না। পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন, যখন তোমার ধর্মময় শাসনকলাপ শিক্ষা করি, তখন আমি সরল চিত্তে তোমার স্তব করিব। Amen, hallelujah. যখন আমরা পিতা ঈশ্বর তিনি বলছেন, যখন আমরা ঈশ্বরের বাক্যে আমরা থাকি, তখন কিন্তু আমরা ঈশ্বরের স্তব করার মন আমাদের তৈরি হয়, ঈশ্বরের আরাধনা করার মন আমাদের তৈরি হয়। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা শিক্ষা করি, শুনি এবং সেই মধ্য দিয়ে আমরা হৃদয় দিয়ে ঈশ্বরকে স্তব, গৌরব, মহিমা আমরা করতে পারবো। আর পিতা ঈশ্বর তো এমনই ভজনাকারীকে, স্তবকারীকে অন্বেষণ করছেন, যিনি সত্য এবং আত্মায় ঈশ্বরের ভজনা করেন। আমি তোমার বিধিকলাপ পালন করিব, আমাকে একেবারে পরিত্যাগ করবি না। আমরা যদি ঈশ্বরের বিধিকলাপ পালন করি, ঈশ্বর তিনি আমাদেরকে ছেড়ে দেবেন না, তিনি আমাদেরকে পরিত্যাগ করবেন না, তিনি আমাদেরকে ফেলে দেবেন না। তাই আসুন ঈশ্বরের বাক্যটা আমাদের জীবনে বেশি আমরা গুরুত্ব দিই। ঈশ্বর কিন্তু সেই বাক্যের মধ্য দিয়ে বলছেন যে যদি আমরা ঈশ্বর বাক্যের সঙ্গে যুক্ত থাকি, তিনি আমাদেরকে কিন্তু ত্যাগ করবেন না, পরিত্যাগ করবেন না। তাই আসুন, যদি আমরা ঈশ্বরের সঙ্গে প্রকৃতভাবে আমরা যুক্ত থাকতে চাই, আমাদেরকে ঈশ্বরের বাক্যের সঙ্গে যুক্ত থাকতে হবে। হালেলুয়া। সেই মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে তার দয়া অনুগ্রহ আমাদেরকে বর্ষিত করবেন, অনন্ত জীবন তিনি দান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।